আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আবারও নতুন একটি রেসিপি নিয়ে, অসম্ভব মজাদার একটি ভর্তা রেসিপি। তো দেখতে থাকুন সবাই শেষ পর্যন্ত। এই যে প্রথমে এখানে আমি, আপনারা কে কি বলেন আমি জানি না, আসলে আমাদের উত্তরাঞ্চলে এটাকে চামঘাস পাতা বলে। আমি কিছুটা পরিমাণ চামঘাস পাতা নিয়ে এখানে হালকা পরিমাণ পানি দিয়ে হাফ চা চামচ লবণ দিয়ে এগুলোকে সিদ্ধ করে নেব। সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করতে থাকব। এই যে হালকা নাড়া দিয়ে এগুলোকে আমি ঢেকে দিব, ঢেকে দিয়ে সিদ্ধ করে নেব। তো এগুলো সিদ্ধ হয়ে আসলে আমরা একটা ছেঁকনির সাহায্যে পানিগুলো থেকে ছেঁকে নিব, ছেঁকে তুলে নিব। এই চামঘাস পাতাটাকে তুলে নিয়ে আমি একটা সাইডে রেখে দিব। ঠিক এভাবেই সম্পূর্ণ পানিটা ঝরিয়ে নেবেন পাতা থেকে। তারপর একটা কড়াই বসিয়ে দিব, কড়াইতে হালকা পরিমাণ তেল দিয়ে হ্যাঁ গরম করে নিব। তারপরে এখানে আমি আদা, রসুন, কাঁচামরিচ, কালো জিরা সবটা উপকরণ এখানে ভালোভাবে আমি ভেজে নিব। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে ভেজে নেবেন। আমার পরিমাণ অনুযায়ী আমি দিয়ে এগুলোকে ভালোভাবে ভেজে নেব। অবশ্যই মরিচগুলো ভালোভাবে ভেজে নিতে হবে, তা না হলে একটা কাঁচা কাঁচা গন্ধ থেকে যাবে। তাই আমি এগুলোকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে গেলে এগুলোকে আমি একটা প্লেটে তুলে নিব। এই যে এভাবে তুলে নিচ্ছি, সবগুলো আমি তুলে নিব। তুলে নিয়ে এগুলোকে একটা সাইডে রেখে দিব। তারপর একটা ব্লেন্ডারে জার নিয়ে এখানে আমি যে কাঁচামরিচ, কালো জিরা, রসুন, আদার মিশ্রণটা প্রথমে দিয়ে দিব। তারপরে সেই পাতাটা দিয়ে হালকা পরিমাণ একটু লবণ দিয়ে দিব। লবণ তো আমি সিদ্ধ করার সময় দিয়েছি, তাই বুঝে শুনে খুবই অল্প পরিমাণ লবণ দিতে হবে। তারপরে কড়াইয়ে আর একটু তেল গরম করে দিয়ে দিব সেই মিশ্রণটি। এখানে সরিষার তেল দিলে ভালো হতো, আমার হাতের কাছে সরিষার তেল ছিল না, তাই আমি রান্নার তেল দিয়েই করেছি, সয়াবিন তেল দিয়ে। তো এটাকে অনবরত এইভাবে নাড়তে হবে, নাড়াটা থামানো যাবে না, কেননা তাহলে কড়ার সাইডে লেগে যাবে, লেগে গেলে ভালো লাগবে না। এই যে দেখেন অনেকটা পানিটা শুকিয়ে গেছে, আরও অনেকখানি শুকাতে হবে, একবারে গায়ে গায়ে মাখানো অবস্থায় রেখে দিতে হবে, না হলে এটা মুখে লেগে যেতে পারে। তাই এটাকে আমি অনবরত নেড়ে নেড়ে ঠিক এভাবে তার পানিটা শুকিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে আমার সেই অসম্ভব মজাদার ভর্তা। এটি সর্দি কাশির জন্য খুবই উপকারী একটা ভর্তা। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।